দুটো একটা ওয়ার্ড বাদ দিলে, ওনার নিজের ওয়ার্ড এবং দুটো একটা ওয়ার্ড বাদ দিলে ম্যাক্সিমাম ওয়ার্ডে কাজ নেই। সামনে যে ইলেকশন, আমরা কীভাবে বৈতরণী পার হব জিজ্ঞাসার ব্যাপার।
সামনেই লোকসভা ভোট, তার আগে কৃষ্ণনগর পুরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনলেন ভাইস চেয়ারম্যান নরেশ দাস। কি সেই অভিযোগ দেখুন Aajkal Agami র এই প্রতিবেদনে। পুরসভার অন্দর ঝড়ে অশান্ত নরেশ।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
যেটা আমাদের নিয়ম, আর গত যে সভা হয়েছে সেই সভার যে আমাদের লিপিবদ্ধ করা হয়েছে এই মিটিংয়ে উঠবে, কিন্তু সেটা কথা বলাতে আমাদের মাননীয় চেয়ারম্যান সেটা দেখাতে রাজি না, বললেন আজ বাজেট, আজ বাজেটই হবে, অন্য কিছু তুলতে দেওয়া যাবে না। এই নিয়ে কথা কাটাকাটি হয়।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
আমরা কয়েকজন বেরিয়ে আসি এবং তারা আমার যেটা আমি জানি তাতে এই ধরনের যে বাজেট অধিবেশন সেখানে ওভাবে ওটা হয় না, পার ল এটা হয় না। তা সত্ত্বেও দেখলাম আজকের কাগজে তিনি বলেছেন যে না, আমার যে বাজেট অধিবেশন যেটা ছিল সেটা আমাদের। আমরা সিআইসি বলতে গেলে সিআইসি মেম্বার যারা অ্যাকচুয়ালি সিআইসি মেম্বার ম্যাক্সিমামটাই বেরিয়ে এসেছে, তিনজন বাদে আমরা ম্যাক্সিমাম জনই বেরিয়ে এসেছি। আর তখন ওই সময় গোনার ইয়ে ছিল না, আমিও চলে গেছি, বা কমিশনারও ম্যাক্সিমাম তারা বেরিয়ে এসেছে। আমাদের মূলত বক্তব্য যে মিটিং যেভাবে প্রসিডিওর সেইভাবে সেই প্রসিডিওরই হোক। আমাদের দ্বিতীয় কোনো বলার ছিল না যে আজ বাজেট অধিবেশন হবে না বা বাজেট অধিবেশন করতে দেবো না, এটা আমাদের কোনো মোটিভ ছিল না। আগেকার যে মিটিং হয়েছে সেটা সবাইকে শোনাতে হবে, তার উপরে বিতর্ক বা যাই আসুক। যে সিআইসি মিটিং ডাকেনি, তাহলে কোন সময় আমরা আলোচনাটা করব? এটা আলোচনা করা যায় সময় নয়, তাহলে কোন সময় আমরা আলোচনা করব? সে দৃষ্টিকটু বললে আপনি বলতে পারেন দৃষ্টিকটু, আমরা সাংবাদিকদের দিকদের সবসময় সম্মান দিয়ে কথা বলি। দৃষ্টিকটু আজকে আপনি এসছেন কথাটা বলতে, দৃষ্টিকটু তো বটে, আপনি জানতে এসছেন, কিন্তু আমরা কিন্তু অনেকদিন ধরে এটা বলে আসছি, তখন কিন্তু আপনাদের সাংবাদিকদের মুখে এই কথা কখনো শুনিনি। আমি এসছি, আমি দেখেছি যে যে সমস্ত জায়গাগুলি আমরা পেরিয়ে এসেছি সেই জায়গাগুলি আগেই দৃষ্টিকটু হয়ে আছে। কারণ যারা যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে সিআইসি মেম্বারদের, তারা কোনো দায়িত্ব পায় না। আমি একজন ভাইস চেয়ারম্যান, আমি দায়িত্ব পাই না, তাহলে আপনি কোনটা বলবেন? তার হাতে সব ক্ষমতা করছেন বর্তমানে, তা তিনি সমস্ত কাজটাই তিনি একা করছেন। যিনি করেছেন তিনি জানেন যে চেয়ারম্যান মানে সব, এবং তাকে শেখানো হয়েছে এই কথাটা, চেয়ারম্যান মানে সব, অন্য দলীয় যে লোকগুলি হোক, কোনো সিআইসি মেম্বার হোক, কমিশনার হোক, তাদের কোনো ভ্যালু নেই। আমরা বারবার বলে এসেছি যে এটা মিটিংয়ে পাশ হবে তারপরে হবে। যেটা একটা টাকা থাকে ধার্য করা থাকে যে এক লাখ টাকা পর্যন্ত একজন চেয়ারম্যান খরচ করতে পারেন, তারপরে গেলে পাঁচ লাখ টাকা পর্যন্ত সিআইসি মেম্বারদের তারা খরচ করতে, তাদের
ই টেন্ডারের মাধ্যমে।
মিটিংয়ে তুলে সেখানে খরচ করা যায় সিআইসি মেম্বার ক্ষমতা। তারপরে গেলে সেটা বিওসির মিটিংয়ে লাগে। যে অনেক টেন্ডার হয়নি কিন্তু কাজ হয়ে বেরিয়ে গেছে, কোনো সিআইসি বা বিওসির মিটিংয়ে তোলা হয়নি। আমি বলছি ওনার যদি আমি যদি দেখি ওনার ব্যাক হিস্ট্রি যদি টানেন আপনি, উনি কিন্তু গত ইলেকশানে কিন্তু উনি তৃণমূলের হয়ে যেতেননি, মানে এই ইলেকশন আগের ইলেকশন তেরোতে উনি কিন্তু অ্যাজ এ নির্দলে জিতে এসেছেন, এবং ওই ক্ষেত্রে কিন্তু উনি কিন্তু দলের হয়ে যেতেননি। এক দুই হচ্ছে যে যাই হোক দল তাকে নিয়েছে, আমরা মেনে নিয়েছি। তার পরবর্তীতে এখন সামনে ইলেকশান, দুটো একটা ওয়ার্ড বাদ দিলে ওনার নিজের ওয়ার্ড এবং দুটো একটা ওয়ার্ড বাদ দিলে ম্যাক্সিমাম ওয়ার্ডে কাজ নেই। সামনে যে এই ইলেকশান আমরা কীভাবে বৈতরণী পার হব এটা জিজ্ঞাসার ব্যাপার। এটা আমাদের পক্ষে একটা চ্যালেঞ্জ তো আমরা নেবো, যেহেতু তো আমরা বটে আমরা চ্যালেঞ্জ নেবো, কিন্তু এটা এইভাবে চললে যে কী হবে ভবিষ্যৎ আমার জানা নেই। সেই জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানিয়েছি যে তারা যাতে এই জিনিসটা দেখেন।